ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বিশাল সুযোগ এনে দিয়েছে। আলেম ওলামা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল সুযোগ আগামী দিনে তৈরি হয়েছে। এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়, আগামী 50 বছর আপনাদের পস্তাতে হবে। এবং আমরা চাই এই আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে free, fair, impartial and inclusive, সুষ্ঠু, শান্ত, সমৃদ্ধ। এবং আমরা ইতিমধ্যে লেভেল প্লেয়িং ফিল্ড, প্রত্যেকের অধিকার, নির্বাচন করার যে অধিকার, সুযোগ আমরা নিশ্চিত করব। আপনারা নির্বিঘ্নে আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিতে পারবেন এবং এই ভোট হবে দিনের আলোতে, রাতের আঁধারে নয়। এটা একটা রিমার্কেবল ভোটিং সিস্টেম আগামীতে আমরা করব। কেউ যাতে পেশি শক্তি ব্যবহার করে ব্যালট বক্স ছিনতাই করতে না পারে, ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা চাই দেশের মানুষ যাদেরকে ভোট দিবেন তারাই ম্যান্ডেট প্রাপ্ত হয়ে আসবেন, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেব। মানুষের মধ্যে একটা ভুল ধারণা ছিল অনেকের মধ্যে যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে যাবে। আমরা প্রথম দিন থেকে প্রস্তুত ছিলাম যে একটা পরিবেশ, সাধারণত বিপ্লবের পরে আমাদের অর্থনীতি ছিল ভঙ্গুর, ব্যাংকের 80% টাকা লুটেরা শক্তি লুট করে নিয়ে গেছে, 80% টাকা, ইন্স্যুরেন্সের টাকা নাই, ব্যাংকগুলো তারল্য সংকটে, ব্যাংকগুলো মুমূর্ষু অবস্থা। আমরা যখন গত বছর 8ই জুলাই 8ই আগস্ট দায়িত্ব নিই, তখন ব্যাংকের রিজার্ভ ছিল $20 বিলিয়ন। এই এক বছরের ভিতরে আমরা $31 বিলিয়ন রিজার্ভে মজুত রেখেছি এবং একটা সাউন্ড ইকোনমিক সিস্টেম আমরা দিয়ে যাচ্ছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা চেষ্টা করেছি, 16-17 বছরের ঝঞ্ঝাল এক বছরে পরিষ্কার করা যায় না। একটা বিশেষ দল নিজেদের লোক ঢুকে দিচ্ছে সব জায়গায়, তারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হয়ে গেছে, অন্য মানুষ আসতে পারে নাই। এগুলো পরিষ্কার করতে সময় লাগবে। আমরা আশাবাদী আগামী দিনে যারা আসবেন তারা জনগণের পালস অনুধাবন করে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, জুলাই বিপ্লব সুযোগ এনে দিয়েছে, আলেমদের এক হতে হবে। ঐক্যই শক্তি, শক্তি শান্তি। এই সুযোগ 54 বছর আর আগে আসে নাই।
এখানে কোনো মিথ্যা মামলা নাই, এখানে কোনো খুন গুম আয়নাঘর নাই। আমরা একজন মানুষকে গুম করি নাই। আমরা ক্রস ফায়ার দিয়ে কিলিং আউটসাইড the judiciary আমরা করি নাই। আমরা স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি। এটা এক বিশাল সুযোগ এনে দিয়েছে। আলেম ওলামা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল সুযোগ আগামী দিনে তৈরি হয়েছে। এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়, আগামী 50 বছর আপনাদের পস্তাতে হবে। ত্যাগ স্বীকার করুন। এ ঐক্য পাকিস্তান হওয়ার পরে 1947 সনের পরে আলেম ওলামারা এক হয়েছেন 56 সনে, 52 দফা, বিভিন্ন মতাদর্শের আলেম, বিভিন্ন মকাতেবে ফিকির, ডিফারেন্ট স্কুল অফ থটের ওলামায়ে কেরাম 22 দফা, 22 নাকাত, 22 ডিমান্ড করে আলেমরা একটা ফর্মুলা দিয়েছিলেন। 56 সনের শাসনতন্ত্র রচিত হয়েছে, যাক ইস্কান্দার মির্জার কারণে, পাকিস্তানের সামরিক বাহিনীর কারণে সেটা সফল হয় নাই, কিন্তু আলেমরা এক হয়েছিলেন। এখনো ভারতের যখন কোনো বিপদ আসে সব শ্রেণীর আলেম এক প্ল্যাটফর্মে আসে, এক যেহেতু কনফারেন্স হয়, দেওবনে হয়, হায়দ্রাবাদে হয়, রামপুরায় হয়, সব জায়গায় হয়। বাংলাদেশের আলেমদেরকে শিক্ষা নিতে হবে। একলা চলো নীতি আমাদের, আমরা কাঙ্ক্ষিত পথে, কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবো না। ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমাদের পৌঁছতে হবে। বাংলাদেশে আগামী দিনে আলেমরা যদি এক হতে পারেন, আমরা যারা হাম ফিকির, হাম মতলব, হাম মশরফ, হাম দিল, হাম খেয়াল, একই চিন্তা চেতনার মানুষরা যদি আমরা এক জায়গায় মিলিত হতে পারি, নতুন প্রভাত সূচিত হবে, নতুন ইতিহাস রচিত হবে আগামী দিনে। আপনি কল্পনা করতে পারবেন না। আসুন, এর জন্য আমরা প্রস্তুতি নিই, প্রস্তুতি নিই। আমি আলহামদুলিল্লাহ আমার মন্ত্রণালয়ের অধীনে এবছর, গেল বছর আমরা একটা নির্বিঘ্ন, স্বচ্ছন্দ, কনভেনিয়েন্ট একটা হজ জাতিকে উপহার দিয়েছি। 8 কোটি 20 লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি। এবং আমাদের মন্ত্রণালয়ের চৌকস টিম মসজিদ নীতিমালা, মসজিদ পরিচালনা নীতিমালা, এটা 2006 সালে ছিল। আরেকটা আমরা কাজ শুরু করেছি, প্রায় শেষ পর্যায়ে। আমরা বড় বড় আলেম, ইমাম, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে ডাকবো, তাদের সাথে মত বিনিময় করে আমরা একটা গ্যাজেট তৈরি করে দেব। নির্বাচন যাতে অর্থবহ হয়, সুষ্ঠু, শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক হয়, সরকার, সরকারের এজেন্সি সচেতন থাকবে, সজাগ থাকবে, আপনাদেরও সজাগ থাকতে হবে। সরকার সজাগ আছে, আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন তাহলে আগামী নির্বাচন ইনশাআল্লাহ জনগণের কাছে, বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে। আমরা একটা নতুন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবো। তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি, সাংবিধানিক ধারাবাহিকতা চলবে, ধারাবাহিকতা দিয়ে আমরা অগ্রসর হবো। এদেশ আমাদের সবার, আমরা এদেশকে মহব্বত করি। জুলাই বিপ্লবে এদেশের কৃষক, ছাত্র, শ্রমিক, মেহনতি মানুষ প্রাণ দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, আলেমরাও করেছেন। এদেশে বহু আলেমের বুকের ভিতরে গুলি, বহু আলেম শহীদ হয়েছেন, বহু আলেম পঙ্গু হয়েছেন। আমি গত 3 মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছি। অ্যাম্বাসেডর আমারে বললেন যে একজন জুলাই যোদ্ধা হাসপাতালে শহীদ হয়ে গেছেন, আপনি যদি আসেন। তো আমি গেলাম, ওনাকে নিয়ে হসপিটালে গেলাম, তার লাশ দেখলাম, হিমঘরে তার লাশ দেখলাম, তার জন্য দোয়া করেছি, তার মা এবং বোনের সাথে দেখা করেছি, সান্ত্বনা দিয়েছি। জানলাম যে কে, বললো যে সে দর্জি, টেইলার, কিন্তু হাফেজে কোরআন। হাফেজে কোরআন হয়ে এই স্বৈরাচার বিরোধী আন্দোলন সে মাঠে নেমেছে এবং এখানে শহীদ হয়ে গেছে চট্টগ্রামে। একথা মনে রাখবেন, দেশের উপর কোনো দুর্যোগ যদি নামে, আলেম ওলামা হাফেজ কারীরা ময়দানে নেমে তার মোকাবেলা করেন। অতীতেও তারা করেছে, আগামী দিনেও করবে। আমরা কোনোদিন আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে শয়তানের হাতে ছেড়ে দেব না। আপনাদের সচেতন থাকতে হবে, সচেতন। আমরা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করব না, নিজেদের মধ্যে ফেসবুকে আজে বাজে কথা লিখব না। আমরা কেন এক বন্ধুর বুকে আর এক বন্ধু ছুরি বসাই? আমাদের আসল শত্রুকে তাকে টার্গেট করতে হবে। এই দেশ চলবে, এই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর কথা মতো এই দেশ চলবে, কোন বিদেশি প্রেসক্রিপশনে এ দেশ চলবে না। অতএব আসুন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ইমামদের, আলেমদের, খতিবদের নিয়ে কাজ করে যাচ্ছে। জনগণের মাঝে তাদের গ্রহণযোগ্যতা আছে।
এবং বাধা, বিপত্তি, সংঘাত আগামী দিনে আসবে, এগুলোর মোকাবেলা করার জন্য আমাদের তৈরি থাকতে হবে। আল্লামা ইকবাল বলেন, বাদে মুখালিফ সে ন ঘবরায় উকাব, ইয়ে তো চলতি হে তুঝে উঁচা উড়ানে কে লিয়ে। আমরা যখন বিমানে যাই 13,000 ফিট উপর দিয়ে যায়, 12,000 ফিট উপর দিয়ে যায়, নিচে যদি বাতাস চলে বিমানে এক লাফে 45 মিটার উপরে চলে যায়। তো আমরা যাত্রাপথে আমরা যদি বাধা আসে তাহলে এর মাধ্যমে আমরা আরও এগিয়ে যাব, আমাদের শক্তি আগামী দিনে আরও বৃদ্ধি পাবে। পৃথিবীতে কোনোদিন জালিম চিরকালের জন্য জয়লাভ করতে পারে নাই, মজলুমের জয় হয়েছে। এবং আফজলুল জিহাদ কলিমাত হক নিন্দা সুলতানিন জায়ের, হক কথা বলার, সত্য কথা বলার এই ধারাবাহিকতা জাতীয় ওলামা মশায়েখ আইম্মা পরিষদের আছে, আগামী দিনেও থাকবে। এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছি। এখন আমাদের গ্রামে গঞ্জে চলে যেতে হবে, সাধারণ জনগণের সাথে আমাদের মিশতে হবে, তাদের দুঃখ তাদের হাসি আমরা ভাগ করে নেব। জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা আসতে পারি, যারা আসবেন তারা আগামী দিনের ইতিহাস রচনা করবেন।